আমাদের নেতা ফারুক ভাই আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সে এখন প্রবাসী যোদ্ধাদের, রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কিছু বক্তব্য রাখবে।
সবাই প্রত্যেকটা লোক আওয়ামী রেমিটেন্স যোদ্ধার
তো সে কিন্তু খুব সুন্দর বক্তব্য দিচ্ছে, আমাদের প্রবাসীদের নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলছে।
আপনারাই আজকে এ পর্যায়ে আমি
ফারুক খান ভাই খুব সুন্দর ভাষণ দিচ্ছে, সবাই ভাষণটা মনোযোগ দিয়ে শুনুন।
সম্মানিত সভাপতি আওয়ামী রেমিটেন্স যোদ্ধার ভারপ্রাপ্ত
আমরা সৌদি আরবে আছি, সৌদি আরবে আমাদের আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ফারুক খান ভাই বক্তব্য রাখছে, খুব সুন্দর বক্তব্য দিচ্ছে রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে, খুব সুন্দর বক্তব্য দিচ্ছে এবং তার বক্তব্য কিন্তু রেমিটেন্স যোদ্ধাদের পক্ষে দিচ্ছে, খুব সুন্দর ভাষণ দিচ্ছে। আমরা সৌদি রিয়াদে আছি, বিশাল এক হোটেলে তাদের মিটিং চলছে, আওয়ামী লীগের মিটিং, আমরা সেই মিটিং আছি।
অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা রিয়াদের যাওয়ার পর চল্লিশ বছর পদার্পণ তার এই রিয়াদের মাটিতে, ঢাকার মাটিও তাকে চিনে।
তো আপনারা সবাই তো জানেন রেমিটেন্স যোদ্ধা মানে প্রবাসী, আর রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমাদের আওয়ামী লীগের পক্ষ থেকে ফারুক খান ভাই বক্তব্য রাখছে, খুব সুন্দর বক্তব্য দিচ্ছে।
তার অত্যন্ত আস্থাভাজন নেতা নুরুল ইসলাম ঢালি ভাইকে
অভিনন্দন সবাইকে।
আসন অলঙ্কৃত করার জন্য স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি জনাব নুরুল ইসলাম ঢালি ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর বক্তব্য দিল।
Please try again.